এবং আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন মানব অধিকার সংগঠন জনগণের বিভিন্ন গোষ্ঠী দাবি করেছেন যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে এটা বিচার করার স্কোপ আছে কিনা আমরা সেটা খতিয়ে দেখেছি আপনাদেরকে আমরা বলতে চাই উনিশশো তেহাত্তর সনে যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট আছে যেটা পরে দুই হাজার নয় এবং তেরোতে সংশোধনী হয়েছে সেই আইনে আমরা জুলাই গণহত্যা জুলাই গণহত্যা বলতে আমি অগাস্টের পনেরো প্রথম পাঁচ দিনের গণহত্যার কথা বুঝাচ্ছি এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন ওনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটখাটো গবেষণা মতো করেছি করে দেখেছি এই আইনের অধীনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিরা এবং যারা আদেশ দিয়েছেন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে বিচারের আওতায় আনা সম্ভব এবং আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে আপনারা জানেন একটা ইনভেস্টিগেশন এজেন্সি আছে একটা প্রসিকিউশন টিম আছে এগুলিকে আমরা রিঅর্গানাইজ করার চেষ্টা করছি আদালতটা একটু পরে করব আর এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি জাতিসংঘ থেকে আমাদের বারবার সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে আমরা বিচারে সত্যিকারের স্বচ্ছতা নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে আমাদের ইনভেস্টিগেশন টিম থাকবে তারা কাজ করবে জাতিসংঘের তত্ত্বাবধানে সর্বাত্মক তত্ত্বাবধানে সেটার লক্ষ্যে সমস্ত উদ্যোগ গ্রহণ করব ইতিমধ্যে এখানে জাতিসংঘের যে আবাসিক প্রতিনিধি আছে ওনার সাথে আমরা মিটিং করব ডিসিশন নিয়েছি ডেট ঠিক হয় নাই সহযোগিতা চাপ এছাড়া আমাদের আরও উচ্চ পর্যায় থেকে জাতিসংঘের বিভিন্ন কনসার্ন এজেন্সি আছে ওনাদের সাথে যোগাযোগ করা হবে আমরা করব আমরা আশা করছি দ্রুত আমরা এটা শুরু করতে পারব প্রথম প্রশ্ন হচ্ছে আমরা রোম স্ট্যাটিউট যেটার বলে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট স্ট্যাবলিশ হয়েছে আমরা রোম স্ট্যাটিউটের র্যাটিফাইং কান্ট্রি অর্থাৎ সদস্য রাষ্ট্র কিন্তু আপনি আন্তর্জাতিক অপরাধ আদালতে তখনই যেতে পারবেন যদি আপনি নিজস্ব অপরাধ আদালতে এটার বিচার করতে আনউইলিং অনিচ্ছুক বা আনেবল অসমর্থ হন আমরা তো অসমর্থ না আমরা এই বিচারটা করা যায় নাকি সেই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং এই বিচারের আওতায় সর্বোচ্চ পর্যায়ে বিগত সরকারের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সর্বোচ্চ পর্যায়ে ব্যক্তিদের সংশ্লিষ্টতা খতিয়ে দেখে ওনাদেরও বিচার করা সম্ভব বলে এটা আমরা মনে করছি বিক্রিম পরিবারের ন্যায় বিচার পাওয়ার সবচেয়ে বড় একটা স্কোপ তৈরি হয়েছে আপনারা জানেন আমাদের পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করা হয়েছে আমাদের মন্ত্রীরা পুলিশ প্রশাসনকে কিভাবে ব্যবহার করেছে আমাদের মন্ত্রী এবং রাজনৈতিক দল নেতারা ছাত্র সংগঠন ছাত্রলীগের মতো ঐতিহ্যবাহী একটা সংগঠন বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে অন্যতম ভূমিকা রাখা সংগঠন সেই সংগঠনকে কি ধরনের সন্ত্রাসী কাজে ব্যবহার করেছে এখন আমরা শুধুমাত্র পুলিশ ছাত্রলীগের অপরাধ দেখলে তো হবে না যাদের কমান্ড ছিল যাদের আদেশ নির্দেশে তারা করেছে সে সর্বোচ্চ পর্যায় ব্যক্তিও যদি হয় সেটাও এই আইনের আওতায় বিচার করা সম্ভব যেই জন্য আমরা মনে করছি অপেক্ষাকৃত দ্রুততর সময়ে এই ঘটনার জন্য এই হত্যাকাণ্ডের জন্য দায়ী বারবার আমি বলছি ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র থাকা ব্যক্তিদেরও বিচার সম্ভব দেখে আমরা মনে করছি এই আইনের অধীনে মানুষের বুকের ক্ষত মানুষের আহাজারি আমরা যখন আপনারা সবাই জানেন আমরা এখনো যখন এই ছবিটা দেখি আবু সাইজের ঘটনাগুলো দেখি আমি আর বলতে চাই না এগুলি এখনো আমাদের বুকে হাহাকার করে উঠে উনাদের সবার এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য শুধু যে পুলিশ বা ছাত্রলীগের যারা হুকুম পালন করেছে তাদের বিচার না এটার সাথে জড়িত সবার বিচার এই আইন আওতায় অনা সম্ভব আইসিটিতে বিচারের উদ্যোগ না হবে এটা ক্যাটাগরিগুলি বলতে পারেন ক্যাটাগরি গ্যালী বলতে পারেন এই আইসিটি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে এই বিচারের আওতায় আমাদের সাবেক সরকারের সরকার প্রধানসহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে আমরা পত্র পত্রিকায় দেখেছি কিছু মন্ত্রীর নাম দেখেছি সর্বোচ্চ পারে যে আমরা এখানে কোনো ছাড় দিব না যদি এখানে আমাদের বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী সহ অন্যদেরও যদি কমান্ড রেসপন্সিবিলিটি থাকে আমরা সেটা পর্যন্ত খতিয়ে দেবো আমরা তো প্রথমটা প্রথম করব আমি তো আপনাদের ধরেন এত কিছু উত্তর দিতে পারবো না এখনই আমরা বিচারের উদ্যোগ নিব তারপরে ওইটা হচ্ছে পরের প্রশ্ন সেটা আমরা খতিয়ে দেখব বিচার কার্য শুরু হলে আসামি যারা থাকবেন তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানে বাংলাদেশে আসার মতো মানে আন্তর্জাতিক সম্পর্ক নাই কোনো আপনারা জানেন তো যাদের আপনার যেমন ইসরায়েলি নাগরিকরা আসতে পারে কিনা মিশন না বাট যারা অন্য যে কোনো দেশের যারা আসতে চান আইনজীবী হিসাবে এই জুলাই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের পক্ষে আমরা তাদের কোন বাধা দিব না আপনারা তো জানেন একটা বিচার কার্য কত জটিল বিষয় আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে তুলাই হত্যাকাণ্ডের বিচারের উদ্যোগ সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে এই যে আপনাদের গায়েবি মামলা হয়েছিল অবিশ্বাস সব মামলা যেগুলি আপনারা সাংবাদিকরা যেগুলি উদ্ঘাটন করেছেন আপনারা সাংবাদিকরা প্রমাণ করে দিয়েছেন গায়েবি মামলা আপনাদের রিপোর্টে কিন্তু আনফর্চুনেটলি আমাদের বিচার বিভাগের চোখে পড়ে নাই কেন পড়ে আমি আমি খুব অবাক